আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের পঁচিশ পৃষ্ঠার A B C অর্থাৎ এর মধ্যে যে টেক্সটটা আছে সেটার অনুবাদ এবং উচ্চারণ, এরপর বি এর এবং সি এর যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তরও বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। দেখো, প্রতিটার মধ্যে আমরা কিন্তু এরকম ইংরেজিটা লিখে সেটার নিচে তার অর্থ এবং এর নিচে ওইটার উচ্চারণটাও দিয়ে দিয়েছি। আমাদের আগের ভিডিওটিতে মাইশা কমেন্ট করেছে, thanks, welcome Maisha. প্রথমে এইখানে আমাদের কিছু কিওয়ার্ড দেওয়া আছে, দেখো স্ল্যাপ, ওয়াসিস, কুইকস্যান্ড, ইরেজ এবং এনগ্রেভ। চলো এগুলোর অর্থটা আমরা আগে দেখে নিই, বাংলা অনুবাদটা, এরপর আমরা এই এর এইটা টেক্সটটা পড়ব। প্রথম স্ল্যাব যে ওয়ার্ডটা আছে সেটার মানে হলো চর মারা। ওয়াসিস মানে হলো মরুদ্যান, এই যে এখানে উচ্চারণটাও আছে ওয়াসিস। এরপর কুইক স্যান্ড মানে হলো চোরাবালি। এরপর ইরেজ মানে হলো মুছে ফেলা। এনগ্রেভ মানে হলো খোদাই করা। এরপর এর মধ্যে বলছে read what Flora said to Farabi and then read the story. Flora ফারাবিকে কি বলেছিল তা পড়ো এবং তারপর গল্পটি পড়ো। এখান থেকে গল্পটা শুরু। Don't be sad Farabi and don't think seriously about what your friend Harun did. I know a story about friends, listen. দুঃখ করো না ফারাবি এবং তোমার বন্ধু হারুন যা করেছে তা নিয়ে গুরুত্ব সহকারে চিন্তা করো না। আমি বন্ধুদের সম্পর্কে একটি গল্প জানি, শোনো। Two friends were walking through a desert. দুই বন্ধু একটি মরুভূমির মধ্য দিয়ে হাঁটছিল। After a while they had a quarrel and one friend slapped the other. কিছুক্ষণ পর তাদের মধ্যে ঝগড়া হয় এবং একজন বন্ধু অন্যজনকে চড় মারে। The friend who got slapped was hurt, but without saying anything he wrote in the sand. যে বন্ধু চড় খেয়েছিল সে আঘাত পেয়েছিল, কিন্তু কিছু না বলে সে বালিতে লিখেছিল, Today my best friend slapped me in the face. আজ আমার সেরা বন্ধু বা সবচেয়ে প্রিয় বন্ধু আমার মুখে চড় মেরেছে। They kept walking until they found an oasis. There they decided to take a bath. তারা হাঁটতে থাকে যতক্ষণ না তারা একটি মরুদ্যান খুঁজে পায়। সেখানে তারা গোসল করার সিদ্ধান্ত নেয়। The one who was slapped before got stuck in the quicksand and started going down. যাকে আগে চড় মারা হয়েছিল সে চোরাবালিতে আটকে যায় এবং নিচে যেতে শুরু করে। But his friend saved him. After he was saved, he wrote on a stone. কিন্তু তার বন্ধু তাকে বাঁচায়। বাঁচানোর পর সে পাথরে লিখেছিল, Today my best friend saved my life. আজ আমার সেরা বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। The friend who slapped and saved his best friend asked, after I hurt you, you wrote in the sand and now you write on a stone, why? যে বন্ধু চড় মেরেছিল এবং তার সেরা বন্ধুকে বাঁচিয়েছিল, সে জিজ্ঞাসা করলো, আমি তোমাকে আঘাত করার পর তুমি বালিতে লিখেছিলে এবং এখন তুমি পাথরে লিখছ কেন? The other friend replied, when someone hurts us, we should write it down the sand. The wind can erase it away. অন্য বন্ধুটি উত্তর দিল, যখন কেউ আমাদের আঘাত করে তখন আমাদের তা বালিতে লেখা উচিত, বাতাস তা মুছে ফেলতে পারে। But when someone does something good for us, we should engrave it on stone so no wind can erase it. কিন্তু যখন কেউ আমাদের জন্য ভালো কিছু করে তখন আমাদের তা পাথরে খোদাই করা উচিত, যাতে কোনো বাতাস তা মুছে ফেলতে না পারে। Do you know the moral of the story? Flora asked. তুমি কি গল্পের নীতি বা এই গল্পটার মানেটা কি বা শিক্ষাটা কি সেটা জানো? ফ্লোরা জিজ্ঞাসা করল। Farabi nodded and smiled. Yes, we should forget our hurts, but remember our good deeds forever. Farabi মাথা নেড়ে হাসল, হ্যাঁ, আমাদের আঘাত ভুলে যাওয়া উচিত, কিন্তু আমাদের ভালো কাজগুলো চিরকাল মনে রাখা উচিত। এরপর এখানে বি নাম্বারে একটা বক্স দেওয়া আছে, আমাদেরকে এখানে বলছে যে match the words or phrases with their meanings, অর্থাৎ এই যে শব্দগুলো আছে এই শব্দগুলোর মানেটা কি, অর্থটা এই ঘরে যেন আমরা মিলাই। এবার চলো আমরা বি এর এই উত্তরগুলো এক নজরে দেখে নেই, এরপর এগুলোর আমরা লাইন বাই লাইন অনুবাদ সহ দেখব। প্রথমটা হার্ট, এটার সাথে মিলবে হলো এই যে এটা ডি নাম্বারটা। তারপর এই টু ওয়াসিসের সাথে মিলবে এ নাম্বার, থ্রি কুইকস্যান্ডের সাথে মিলবে হলো ই নাম্বার, ফোর এরেজের সাথে মিলবে হলো বি নাম্বার এবং ফাইভ এনগ্রেভের সাথে মিলবে হলো সি নাম্বারটা। এবার চলো আমরা অনুবাদ সহ দেখি। এক, হার্টের সাথে যেটা মিলছে এই যে এটা ডি নাম্বারটা, হার্ট মানে হলো আঘাত পাওয়া, আর ডি নাম্বারটার মানে হলো got physical pain when someone hits you or you fall, যখন কেউ তোমাকে আঘাত করে কিংবা পড়ে যাওয়ার ফলে যে শারীরিক ব্যথা পাও ওইটা। এরপর দুই নাম্বার ওয়াসিস মানে হলো মরুদ্বীপ, এর মানে an area in a desert where there are water, plants etcetera, মরুভূমির এমন এক জায়গা যেখানে পানি, গাছপালা ইত্যাদি থাকে, এটা হলো এর সাথে মিলছে।
এরপর তিন নাম্বারটা হলো কুইক স্যান্ড। এই কুইক স্যান্ডের মানে হলো চোরাবালি। এটা মিলবে হলো ইয়ের সাথে। Deep wet sand that works like a trap, if you walk on it you will sink into it. গভীর জলাসিক্ত বালি যা ফাঁদের মতো কাজ করে, এর উপর দিয়ে হাঁটলে তুমি ডুবে যাবে। এরপর চার নাম্বার ইরেজ মানে হলো মুছে যাওয়া। এটা বি, বি এর সাথে মিলবে রিমুভ সামথিং কমপ্লিটলি, কোনো কিছু পুরোপুরি দূরীভূত হওয়া বা করা। পাঁচ নাম্বার এনগ্রেভ মানে হলো খোদাই করা। এটা মিলবে সি এর সাথে cut words or designs on stone or wood, পাথর কিংবা কাঠের উপর কথা বা নকশা খোদাই করে লেখা। এরপর এখানে সি নাম্বারে আরও একটা কোয়েশ্চেন আছে। এখানে আমাদেরকে বলছে discuss in groups and write an answer to this question. অর্থাৎ এই যেখানে কোয়েশ্চেনটা আছে এইটার আমরা যেন গ্রুপে অর্থাৎ দলগতভাবে আলোচনা করি এবং উত্তরটা লিখি। প্রশ্নটা হলো why should we forgive those who hurt us, যারা আমাদের আঘাত দেয় তাদেরকে কেন ক্ষমা করে দিব। এর অ্যান্সার আমরা লিখব হলো এই যে এটা যেহেতু এটা জোড়ায় দলগতভাবে কাজ, তাই এখানে অনেক শিক্ষার্থী থাকবে। তো প্রথম এস ওয়ান বা স্টুডেন্ট ওয়ান বলবে friend why should we forgive those who hurt us, যারা বন্ধু যারা আমাদের আঘাত করে তাদের ক্ষমা করে দেওয়া উচিত কেন। এখানে দ্বিতীয় আরেকজন স্টুডেন্ট বলবে very intellectual question, if we do not forgive those who hurt us enmity will increase, if enmity increases human life will be endangered. খুবই বুদ্ধিবৃত্তিক প্রশ্ন। আঘাতকারীকে ক্ষমা না করলে শত্রুতা বাড়বে, শত্রুতা বাড়লে মানব জীবন বিপন্ন হবে। এরপর আবার স্টুডেন্ট ওয়ান বলবে right you are, besides human mind is naturally envious and vindictive. If one is hurt one may take revenge upon others, then destruction and death may be caused. ঠিক বলেছ। তাছাড়া মানব মন স্বভাবত ঈর্ষা ও প্রতিহিংসা পরায়ণ হয়। কেউ আঘাত পেলে অন্যের উপর প্রতিশোধ নিতে পারে, তখন ধ্বংস ও মৃত্যু সংঘটিত হতে পারে। এরপর স্টুডেন্ট থ্রি, আরেকজন স্টুডেন্ট বলবে yes I agree with you, moreover forgiveness is a great virtue, by practicing this quality we can ensure peaceful environment in the world. হ্যাঁ, আমি তোমার সাথে একমত। এছাড়া ক্ষমা একটি মহান গুণ, এই গুণের অনুশীলনের মাধ্যমে আমরা বিশ্বে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে পারবো। এরপর আবার স্টুডেন্ট টু বলবে right you are, here I can cite a glaring example of forgiveness of a great person. He is our last prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম. Though he was severely hurt by a Jew in the battle of Uhud, he did not take revenge upon him, rather he forgave him.
ঠিক বলেছ। এখানে এক মহান ব্যক্তির ক্ষমাশীলতার চমৎকার এক দৃষ্টান্ত উল্লেখ করতে পারি। তিনি আমাদের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি উহুদের যুদ্ধে এক ইহুদির কর্তৃক মারাত্মক আহত হলেও প্রতিশোধ নেননি, বরং তিনি তাকে ক্ষমা করে দিয়েছিলেন। এরপর স্টুডেন্ট ওয়ান বলবে, So we should be forgiving, thank you all present here. অতঃপর আমাদের ক্ষমাশীল হওয়া উচিত, এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ। এই যে এটা দিলাম, এটা দিলাম হলো আমরা গ্রুপে অর্থাৎ দলগতভাবে আলোচনা। কিন্তু তোমাকে যদি স্যার বলে যে এটার উত্তরটা শুধু তুমি যেন বাড়ি থেকে খাতায় নিয়ে লিখে নিয়ে যাও, তখন তুমি কিভাবে উত্তরটা দিবে সেটার জন্য আমরা একটা নমুনা উত্তর এখানে কিন্তু দিয়ে দিয়েছি। এই যে সংক্ষেপে তুমি শুধুমাত্র এইটুকু লিখে দিতে পারো, শুধু যদি তোমাকে স্যার বলে এটার উত্তর লিখে নিয়ে যাওয়ার জন্য। চলো এইটারও আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। এখান থেকে শুরু। প্রথম লাইনটা হলো Forgiveness is essential because holding on to grudges only fuels enmity endangering lives. ক্ষমা অপরিহার্য, কারণ বিদ্বেষ ধরে রাখা শুধু শত্রুতাকে উস্কে দেয়, জীবনকে বিপন্ন করে। Human minds are naturally prone to revenge, but forgiveness is a virtue that fosters peace. মানুষের মন প্রাকৃতিকভাবে প্রতিশোধ প্রবণ, কিন্তু ক্ষমা একটি গুণ যা শান্তি বজায় রাখে। The Prophet Muhammad sallallahu alaihi wasallam exemplified this by forgiving those who harmed him. নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা তাকে ক্ষতি করেছে তাদের ক্ষমা করে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। Therefore, we should all strive to be forgiving. অতএব আমাদের সকলের ক্ষমাশীল হওয়ার চেষ্টা করা উচিত। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠা অর্থাৎ ইউনিট ফোরের লেসন ওয়ান, এই যে এটা, এর মধ্যে যেই কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর আনসার নিয়ে আলোচনা করব এবং বি এর মধ্যেও যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর আনসার নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।